তিনি বলছেন ওই আল্লাহর কসম যার যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সাহাবী বলেন এই অনর্থক কথা বলতে এখানে বোঝানো হয়েছে গান। এই গান বাদ্য, আল্লাহ বলে গান বাদ্য, গায়িকা, নৃত্য, নায়িকা, এই গানের আসর যারা জমায়, নাচের আসর যারা জমায়, বাদ্যের আসর যারা জমায়, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে আল্লাহর বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্যে, বিগাইরি ইলমিন, মূর্খতা বশত, মানে নিজেদেরকে তো মনে করে বুদ্ধিমান, কিন্তু আসলে তারা মূর্খ। এজন্য প্রত্যেক পাপী, সে যত বড় দুনিয়াবি শিক্ষিত হোক, আমি হই আর আপনি হন, পাপী মানেই মূর্খ। পাপী মানে কি? মূর্খ। পাপী মানে মূর্খ। পাপী মানে মূর্খ। আজকে বেঈমান তোমাদেরকে একটা মোবাইল হাতে তুলে দিছে, এবার বলছে ওয়েট, তুমি অপেক্ষা করো, এটা হাতে রাখো, বাকি ডিজাইন যা দরকার, চুলের, প্যান্টের, গেঞ্জি, শার্টের, খানার, চলাফেরার, পছন্দের অপছন্দের সবকিছু আমরা মুশরিক, আমরা ইয়াহুদি, আমরা দেব তোমাদেরকে, তোমাকে, তুমি শুধু মোবাইল দেখে দেখে ওই রঙে সাজবা, ওইভাবে সাজবা, তাহলেই তুমি পরিচয় তো তোমার মুসলিম, রক্ত রং, রক্তে মাংসে, কিন্তু চলাফেরায় চলনে বলনে তুমি হবা বেঈমান মুশরিক। আজকে বেঈমান তোমাদের হাতে মোবাইল তুলে দিয়ে তোমাদেরকে পুরা নিয়ন্ত্রণ করছে, মাসহুর বানায় দিছে, জাদুগ্রস্ত বানায় দিছে। আমার বাপ এমন ভুল করো না বাপ, তিনশো পঁয়ষট্টি দিন একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, মুসলমান এমন হইতে পারে না আব্বা, মুসলমান এত নিকৃষ্ট হইতে পারে না। তিরিশ বছর মুসলমান সুদ খাচ্ছেন বাবা, মুসলমান এত নিকৃষ্ট হইতে পারে না। ষাট বছর বয়স বাপ, এই চাচা এখনো বিড়ি সিগারেট খান, মুসলমান এত বদভ্যাসওয়ালা মুসলমান হইতে পারে না। ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে নারী দেখেন, গান বাদ্য শুনেন, সিনেমা নাটকের নর্তকীর ছবি দেখেন, মুসলমানের বুড়া এত অভদ্র হওয়া উচিত না, এত অভদ্র মুসলিম বৃদ্ধ হইতে পারে না, এত বেহায়া মুসলমানের বুড়া চাচা হইতে পারে না। আপনার থেকে আপনার সন্তান আখলাক শিখবে, আপনার থেকে আপনার দেশবাসী আখলাক শিখবে, আপনার নাতি নাতনি আখলাক শিখবে, আপনার মহল্লার ছেলের আখলাক শিখবে। আপনি প্রকাশ্য দিবালোকে বসে বসে বিড়ি খান, সিগারেট খান, কথা বলতে লাগলেই গালি দেন, নাটক সিনেমা নর্তকীর ছবি নাটক সিনেমা টেলিভিশনে দেখেন, আস্তাগফিরুল্লাহ। এটা মুসলমানের বুড়া, মুসলমানের দাদার আদর্শ এটা হবে, মুসলমানের চাচার আদর্শ এমন হওয়া উচিত।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমি বললাম আল্লাহর কোরআন থেকে, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হবেন না। প্রিয় ভাই নওজোয়ান, তুমি শিখো, তোমার স্কুলের পড়ার ফাঁকে তুমি শিখো। তুমি শুক্রবারে একটা টাইম বাইর করো, বৃহস্পতিবারে একটা সময় বাইর করো, তুমি ফজরের পরে একটা টাইম বাইর করো। তুমি ফিকির করলে একটু একটু। আজকে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের মহান বুজুর্গদের ধারাবাহিক মেহনতে আল্লাহর দয়ায় আজ বাংলাদেশের অবস্থা হলো এমন এক কিলোমিটার জায়গা নাই যে এক কিলোমিটারের ভিতরে কোনো মাদ্রাসা নেই। তার চারিদিকে আল্লাহর কোরআন শিখানোর এত বেশি ব্যবস্থাপনা থাকার পরেও আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কোন যুক্তি? ইনসাফ কি বলে? আজকে যদি হইতো যে হুজুর এখান থেকে তিরিশ মাইল দূরে মাদ্রাসা, আমার প্রতিদিন ওইখানে যাওয়ার সম্ভব না, আমার ব্যবসা আছে, দোকান আছে, আমার সংসার চলতো না, নইলে আমার কৃষি আছে, ক্ষেত খামার আছে। ভালো কথা, সাহাবায়ে কেরাম একবেলা কৃষি করতেন, একবেলা নবীর কাছে দিন শিখতেন, একবেলা খেজুর আঙ্গুরের বাগানে কাজ করতেন, আরেক বেলা নবীজির কাছে দিন শিখতেন। আল্লাহর কসম, কিতাবের মধ্যে আমি নিজে পড়ছি, ইয়াবুসুল ইলমা, সাহাবারা এলেম চর্চা করতেন, ফি মাজালিসিহিম, যেখানে বসতেন ওনারা যে কোনো মজলিসে, অফি মাসাজিদিহিম, মসজিদে, অফি আসওয়াকিহিম, তাদের বাজারে বাজারে হাটে ঘাটে সর্বত্র দিন চর্চা করতেন, এলেম চর্চা করতেন। সাহাবায়ে কেরাম ভাগ করে নিতেন যে ভাই আজকে তুমি আমার ক্ষেত তোমার ক্ষেত, দুইজনের ক্ষেত, তুমি খেয়াল রাখবা, তুমি চাষাবাদ করবা, আমি নবীজির দরবারে থাকবো, নবীর সব কথা শুনে আসার পরে আমি আসবো, তোমারে শুনামু, আবার তুমি পরের দিন যাইবা, তুমি নবীর দরবারে থাকবা, আমি আমগো দুইজনের ক্ষেত আমি চাষাবাদ করব। আল্লাহর কসম, হযরত ওমর একজন সাহাবীকে সাথে নিয়ে এইভাবে নবীজির দরবারের কথাও শুনছেন আর উপার্জনের কাজটাও করছেন। হাদিস, দিন শিখছেন, দিন শিখছেন। বুড়া মিয়ারে, আপনি বয়স্ক লোক বলবেন চাচা একটা সূরা শিখেন, ওযু নামাজটা ঠিক করেন। না, আগের এই বয়স নাই হুজুর, শরীরে দেয় না, কুলাইতারি না, ওনার বুড়ো হইয়া গেছে। তা আপনি সাধু মানে কিতা করেন? আপনি যে গপ পাইতে লইলে আপনার গফে কেউ থামাইতারে না। কথা বলেন, আপনি যে সারা বিশ্ব বুদ্ধি দেন, সাধুয়ানে বইয়া বইয়া গীবত করেন, হ্যাঁ, আপনি যে রাজনীতির আলাপ করেন, আপনার এই বয়সে আপনার জিগাইছে কে? দেশ যে এনে যা কাই তক নলে।
তো আমনের কিটা? আমনের না বলে জান চলে না, কথা বলেন না কেন? আপনার না বলে জান চলে না, তো তো আপনি বেন বেন করেন কেন? চা দোকানে বই গপ মারেন কেন? এটা করলে পারেন। দুনিয়া সব ভাত খাইছে মাত্র, এখন আবার আপেল খাবেন নি? হ দাও দুই পিস দাও। মালটা খাবেন নি? হ খাও। আনার খাবেন? হ খা। চা দিতাম নি? হ চা দাও। বন দেই আরেকটা, হ বন দাও। দশ টাকার বুট দেই, হ বুট দাও। কারণ দোকানে তো থাকতেই, নাহলে উড়াই দিব না, না খাইলে। আপনি দুনিয়ার সব বোঝেন, আখেরাত বোঝেন না কেন? আপনি কবর বোঝেন না কেন? এই বাপ, আরে আমার কথা রাগ হইয়েন না। দুনিয়ার ঘর আপনার, আপনার দাদায় মাটি ফেলাইছে, ভিটা ভাঙছে, আপনার বাবাই হয়তো চারিদিকে বাউন্ডারি ওয়াল দিছে, আপনি আইয়া বিল্ডিং করছেন, তিন পুরুষ লাগাইয়া চার পুরুষ লাগাইয়া হয়তো দুনিয়া সাজানো যায়, দুনিয়ার ঘর তৈরি করা যায়, কিন্তু মাটির নিচে আপনার আরেকটা ঘর আছে, সেই ঘরের নাম কবর। এই কবরের ঘর আল্লাহর কসম আপনারটা আপনি না সাজাইলে জিফুত নাতি নাতনি সেটা সাজাইতে পারবে না, পারবে না, পারবে না, দৈন্তান নাই কেন না। এই জন্য মাটির উপরে ঘর পরের ওয়ালারাও করতে পারবে, কিন্তু মাটির নিচের ঘর আমাকেই সাজাইতে হবে, আমাকেই সাজাইতে হবে। আপনি যেদ্দুর পারছেন এদ্দুর রাখা যান, বাকিটা আপনার ফুতে হবে। কিন্তু কবর আপনি সাজান, আখেরাত আপনি সাজান, কেন আল্লাহর কোরআন পড়বেন না? এই জন্য আজকে এটা মাঝখানে লম্বা বললাম, দয়া করে প্রত্যেকে নিয়ত করেন আল্লাহর কোরআন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার আসেন আমার কথার প্রসঙ্গ আমি শেষ করতে চাচ্ছি। যখন মক্কার কুরাইশরা এই কথা বলতেছিল যে কোনোভাবেই কোরআনের বিকল্প কোনো কিছু দিতে পারছে না, তো মক্কার একজন কুরাইশ সর্দার আনাস ইবনে নজর, এই কুরাইশ সর্দার সে এই কথাবার্তা তো বলে বলে এরই মধ্যে একদিন ইরান দেশে পারস্য সফরে গেছে ব্যবসার কাজে। সে ওইখানে গিয়া দেখছে ইরানে যে ওইখানকার মানুষ বিকালবেলা সন্ধ্যাবেলা জায়গায় জায়গায় গোল হইয়া মজমা জমাইয়া বসে। কি করে? ওই মজমার মধ্যে সবাই গোল হইয়া বসে, আর একটা গায়িকা নর্তকী দাসী যে গান গাইতে জানে, নাচতে জানে, বাদ্যের তালে তালে সে নাচে, আর পুরান দিনের কিচ্ছা কাহিনী সুর দিয়া দিয়া টাইনা টাইনা শুনায়, আর বাকিগুলা মানুষ খুব মনোযোগ দিয়া তার কথা শোনে। এই ছিল, সে এটা খেয়াল করছে। তখন এই আনাস ইবনে নজর সে বলল যে এই যে মানুষগুলো এই গায়িকার গান এবং বাদ্য, নৃত্য, নাচ, এই গানের আসর এইটা এত মনোযোগ দিয়া শুনতেছে, এইটা হইতে পারে মুহাম্মদের কোরআনের একটা বিকল্প কিছু।
নাউজুবিল্লাহ। এই তখন সে অনেক দাম দিয়া চড়া মূল্যে একটা দাসী, কৃতদাসী, যে গায়িকা, যে নাচতে জানে গাইতে জানে, এরকম একটা দাসী ইরান থেকে কিনে, তখন তো দাস দাসী কেনা বেচা হইতো, তো এই দাসী কিনা মক্কায় নিয়ে আসছে। মক্কায় আনার পরে সে এবার মক্কার কুরাইশদেরকে বলছে, এইবার মুহাম্মদের কোরআনের বিপরীত আমি একটা জিনিস তোমরে দেখাইতেছি। তখন সে সবাইকে একত্র করে এই গায়িকাকে বলছে। তো গায়িকা বাদ্যের তালে তালে সে গান শুনাইতেছে, পুরান দিনের কিচ্ছা কাহিনী এগুলো শুনাইতেছে। তখন আস্তে আস্তে দুষ্ট প্রকৃতির চরিত্রহীন কিছু লম্পট মানুষ, কিছু যুবক, কিছু মহল্লার মানুষ আস্তে আস্তে ওই মজা গায়িকা দেখে, নর্তকীরে দেখে, এরপরে আপনার যুবতীর শরীর দেখে, নাচ দেখে, বাদ্যের তালে তালে গান শুনে, এগুলো শুনবার জন্য যখন আস্তে আস্তে কিছু লোক জমা হইতেছে, এ তখন আনাস ইবনে নজর এই কাফের সে ঠাট্টা করত আর বলতো, মুহাম্মদ এইবার বুঝবা তোমার কোরআনের বিকল্প, দেখি তোমার কোরআন শুনে কয়জন, আমার নর্তকীর গান শুনে কয়জন। আল্লাহ তাআলা তখন এই বেঈমানের এই আচরণের এই জবাবে যে গান বাদ্য আল্লাহর কোরআনের বিপরীতে গান বাদ্য, গায়িকা, গানের আসর, নৃত্যের আসর, নায়িকার আসর, এই ব্যবস্থাপনা যে করলো তাদেরকে আল্লাহ জবাব দিতে গিয়ে কোরআনের বিপরীতে যারা এটা করেছে তাদের জবাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই একুশ নম্বর পারা, একত্রিশ নম্বর সূরা, সূরায়ে লোকমানের এই ছয় নম্বর আয়াত নাজিল করছে। কথা বুঝছেন? আল্লাহ কি বলছে দেখেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ বলে, হে নবী, কিছু মানুষ আছে এমন যারা প্রতিনিয়ত বেহুদা, অনর্থক, অপ্রয়োজনীয়, গুনাহ মিশ্রিত কথাবার্তা সংগ্রহ করে, ক্রয় করে মানে সংগ্রহ করে। এই গুনাহ মিশ্রিত কথা, অনর্থক কথা, বেহুদা কথা সমস্ত তাফসিরের মধ্যে আছে। এই বেহুদা কথার এক নম্বর, অনর্থক কথার এক নম্বর, গুনাহ মিশ্রিত কথার এক নম্বর হলো আল গিনা ওয়াল মাজামির, গান বাদ্য। কি বলেন? গান বাদ্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলছে, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু লাহুল হাদিস হুয়াল গিনা।